আন্দোলনের গণ অভ্যুত্থানের বৈধতা গণভোট দিয়ে হয় না।
এই গণভোট আপনারা অত্যন্ত জটিল করে ফেলছেন।
আজিজ, আপনাকে দিয়ে আলোচনাটা শুরু করি। যেমনটি বলছিলাম যে একই সঙ্গে গণভোট আয়োজন ও পক্ষ নেয়ার কারণেই কিন্তু অনেকেই সরকারের এই দ্বৈত ভূমিকার সমালোচনা করছে। কিন্তু প্রেস উইং এর তথ্য থেকে যেটি আমরা জানতে পারলাম যে এই সরকার শুধু নির্বাচন আয়োজনের জন্য নয়, বরং রাষ্ট্রকে স্থিতিশীল করা, গণতান্ত্রিক বিশ্বাসযোগ্যতা ফেরানো এবং প্রয়োজনীয় সংস্কারের কাঠামো দাঁড় করানোর দায়িত্ব নিয়ে এসেছে। তাদের যুক্তি, এমন সময় নীরবতা দায়িত্বশীলতার ঘাটতি, নিরপেক্ষতার প্রমাণ নয়। সরকারের এই ভূমিকাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ আপনাকে, সরব ভাইকে এবং দর্শক শ্রোতা। আপনার এই প্রশ্নে একটু অতীতে যেতে হয়। ধরেন এই সরকার সংবিধানের 106 অনুচ্ছেদের রেফারেন্স নিয়ে সংবিধান সমুন্নত রাখার জন্য ওত নিয়েছে। সুতরাং এই সংবিধানে এমন কিছু করা উচিত নয় যা সংবিধানের সাথে সাংঘর্ষিক। সুতরাং সংবিধান সংস্কারের তো প্রশ্নই আসে না। যেমন গণভোট বললেন, গণভোটে 84টা সংস্কার প্রস্তাব ছিল, সেটার মৌলিক সংস্কার হচ্ছে 30টা। এটার ভিতরে নোট অফ ডিসেন্টও ছিল, বিএনপি ছিল, জামাতের ছিল, এনসিপির ছিল, এগুলো উধাও। এরপরে 4 দফার মধ্যে নিয়ে আসছে। 4 দফা তো কেউ বোঝে না, মানে ল্যাঙ্গুয়েজের মার পাশে 4 দফার ভিতরে ঢুকে দিয়ে এইটা, হ্যাঁ, এটা একটা প্রশ্ন বলে প্রেসিডেন্টের আদেশ দিয়ে এই 4 দফা গণভোটে দিচ্ছে, অথচ এই আদেশ দেওয়ার এখতিয়ার তো প্রেসিডেন্টেরও নাই, প্রধান উপদেষ্টারও নাই।
মানে চারটি প্রসঙ্গে একটি প্রশ্ন নির্ধারণ করা হয়েছে।
সুতরাং এইটা একটা অবৈধ প্রস্তাবনা। দুই, স্বাধীন মালিক সাহেব আজকেও বলেছে, ছাপা হয়েছে যে গণভোট হয় সাধারণত সংসদে একটা বিষয় আলোচনা হলে, সেখানে দ্বিমত হলে অথবা বড় ইস্যু হলে গণভোট দিয়ে জনগণের সম্মতি নেওয়া হয়। এটা হলো উল্টাটা, আদেশ দিয়ে গণভোটে হ্যাঁ অথবা না।
তাহলে কি সংস্কার বাস্তবায়ন ইস্যুতে গণভোট অপ্রয়োজনীয় ছিল?
সরকার গণভোট সংসদ করবে, গণভোট এরা তো আদেশ দিচ্ছে, এটা ইলিগেল, অবৈধ। অবৈধ সংস্কার 84টা সংস্কার কম্পাইল করে 4টের মধ্যে আনছে। আপনি বলেন তো দেখি, যারা নোট অফ ডিসেন্ট দিছিল সেগুলোর কি অবস্থা হবে? সেগুলোর সম্পর্কে তো কিছু বলা নাই। সেগুলো কি তাহলে যারা পাশ করবে তারা নোট অফ ডিসেন্ট দিচ্ছে, ধরেন বিএনপি, তার মানে পাশ করে গেলে ওগুলো আর বাদ হয়ে গেল। আমরা তো চাই সংস্কার, এটা ঠিক, কিন্তু অবৈধ সিস্টেমে তো নয়। আমার বক্তব্য হচ্ছে এই সরকার, আপনি ট্যাক্স দেন, উনি ট্যাক্স দেন, আমি ট্যাক্স দেই না, তারপরে তো ট্যাক্স নিচ্ছে। সরি, আমি আপনারা দুজন হ্যাঁ না ভোট দেন, আমি ধরেন না ভোট দেবো, কিন্তু না ভোট আলাও ট্যাক্স দিছে, হ্যাঁ ভোট আলাও ট্যাক্স দিছে। আপনি এই গণভোট আপনারা অত্যন্ত জটিল করে ফেলছেন, কোনো বিজ্ঞানের ছাত্র বোঝা সম্ভব না, অবাস্তব, অবৈজ্ঞানিক, ইলিগেল একটা জিনিস আপনি দিয়ে দিচ্ছেন। গণভোটকে ধরেন কোনো কারণে না হলো, তাহলে কি দাঁড়ালোটা কি? তার মানে কি অভ্যুত্থান ঘটে নাই?
তাহলে জুলাই সনদের ভবিষ্যৎ আসলে কি?
তার মানে কি অভ্যুত্থান হয় নাই? তার মানে কি শিশু জনতা জীবন দেয় নাই?
এবং জাতীয় ঐকমত্য কমিশন আমরা দেখেছি ৮ মাস রাজনৈতিক দলগুলোর সাথে দীর্ঘ প্রক্রিয়া আলোচনা করেছে, সেটিরই বা কি হলো?
তো আসবে না। সেটা তো আমার বক্তব্য হচ্ছে যে এখানে এক নম্বর হচ্ছে এই গণভোট, আমার বক্তব্য হচ্ছে অস্পষ্ট। এই গণভোট সরকারের পক্ষ থেকে প্রচার করতে পারতো, গণভোটে আপনারা হ্যাঁ অথবা না ভোট দেন, হ্যাঁ ভোট দেন, এই কথা উনি এককভাবে কেন? তাহলে পক্ষপাত। তাহলে তো সুপ্রিম কোর্টে তো অন্তর্বর্তীকালীন সরকার ইয়ে কি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার তো পাশ হয়েছে, ওইটা দিয়ে করে দিক, ওরা সরকার থেকে আসে এনসিপির জামাতের পক্ষে নামে পড়ুক, সমস্যা নাই তো। আপনি পক্ষপাত ঘোষণা দিয়ে বানাবেন, সমস্যা নাই। আপনি হ্যাঁ ভোটে যান, না ভোটে যান, যান। সরকার থেকে বললে অবশ্যই বলতে হবে যে গণভোটে এই আছে, আপনারা হ্যাঁ অথবা না ভোট দেন, আপনার যার খুশি তার ভোট দিবে। তো এটা তো একটা পক্ষপাত। দুই নম্বর হচ্ছে এই সরকার আপনি দেখেন সবচেয়ে বড় প্রশ্ন যেটা এখনো আলোচনা নেই, আমার কাছে ভিডিও আছে, আপনার প্রবাসীদের ভোটার করেছে, কেউ জানে না। এদের অধিকাংশ অনেকেই কিন্তু আপনার বিদেশি নাগরিক এই সরকারের মধ্যে। প্রবাসীদের ভোটার করছে, কাউকে জানায় নাই। এখন প্রবাসে তো মিডিল ইস্টের 4টে দেশের ভিডিও আমার কাছে আছে, আমার কাছে আসছে। এই প্রবাসীদের ভোটাররা কি হবে, কিভাবে দিবে? ভোটাররা তো এক এক বাড়িতে জমা হয়েছে সব ভোট, এবং তারা ঠিক করে দিছে।
পোস্টাল ব্যালট নিয়েও কিন্তু ইতোমধ্যে বিতর্ক তৈরি হয়েছে।
ওই তো পোস্টাল ব্যালট, এই পোস্টাল ব্যালট আবার লোকালি দেশের ভিতরে ভোট ট্রান্সফার হচ্ছে। বরিশালের ভোট পাবনা যাচ্ছে, পাবনার ভোট সিলেটে যাচ্ছে, সিলেটে, অর্থাৎ একটা নির্দিষ্ট পার্টির ভোট হিসাব আছে যে আমার 5,000 ভোট কম বা 10,000 ভোট কম, হ্যাঁ, এইটা ওই সেন্টারে ট্রান্সফার করা হচ্ছে।
এর ফলে কি কারসাজির সুযোগ তৈরি হচ্ছে?
কারসাজির সুযোগ মানে কারসাজি শুরু হয়ে গেছে, সুযোগ তৈরি হবে কেন? সুযোগ তৈরি হয়ে যাবে কেন? তো এখন এই অলরেডি ইতিমধ্যে 3 জন আপনার ইলেকশন কমিশনের অধস্তন কর্মকর্তা, 3 জন কিন্তু গ্রেপ্তারও হয়ে গেছে। কারণ হচ্ছে আপনি যদি ভোটার করতে চান আইডি বানাইতে হবে। আপনি ভোটার হতে গেলে আপনার বাসা ভাড়ার, বাসা নিজের আছে কিনা অথবা ভাড়া কিনা, বিদ্যুৎ বিল, ইলেকট্রিক বিল, এরকম অনেক কিছু কাগজপত্র জমা দিতে হয়। জমা ছাড়াই তো ভোটার ট্রান্সফার হয়ে যাচ্ছে। এখন ধরেন এই প্রায় 6 লাখের কাছে, 15-16 লাখের মতো ভোটার হচ্ছে এই ইয়েতে আপনার মানে প্রবাসীরা ভোটার হয়েছে। এখন সব ভোট জমা লাগতেছে, ওখান থেকে পার্টিকুলার অমুক সেন্টারে এত ভোট, অমুক সেন্টারে এত ভোট, এত ভোটার দিবে, হিসাব করে দিবে, একটা টার্গেট করবে, আমার 300 সিটের ভিতরে আমি 100 সিট, 151 সিট দিয়ে যাবো, 151 সিটে যে পরিমাণ ঘাটতি আছে বাছাই করে ভোট দিয়ে দেওয়া দিল, পাশ হয়ে গেল, পাশ হয়ে গেল, এরকম হচ্ছে। দুই হচ্ছে আমাদের এই বাংলাদেশে ভোটার এরকম ট্রান্সফার করা হচ্ছে, অমুক জেলার ভোট অমুক জেলায়, অমুক জেলার ভোট অমুক সিটে, এইভাবে করা হচ্ছে।
এবং আমরা জানি যে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে সরকার গণভোটের আয়োজন করতে যাচ্ছে এবং সেই গণভোটের আয়োজক সরকারই কিন্তু এখন আমরা দেখছি গণভোটে হা ভোট চাইছে। এখন প্রশ্ন উঠেছে, তাহলে যারা না ভোটদাতা তাদের জন্য সমান যদি বলি যে পরিবেশ কিংবা নিরাপত্তা নিশ্চিত হবে কি?
আপনাকে ধন্যবাদ এবং আজিজ ভাইকে শুভেচ্ছা। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তন হয়েছে, এত জীবনদানের মধ্য দিয়ে যে অভ্যুত্থান সূচিত হয়েছে, তার অনুমোদন নেয়ার জন্য গণভোট নেওয়ার প্রয়োজন হয় না। গণভোট হতে পারত, যেটি আজিজ ভাই বলেছেন, বিএনপি শুরু থেকে বলেছিল, বাম দলগুলো বলেছিল যে জাতীয় সংসদে আইন পাশ হবে, তারপর সেই আইনকে চূড়ান্ত অনুমোদন দেওয়ার জন্য গণভোট হতে পারে, যেটি 1991 সালে হয়েছে। আর এর আগে দুটি যে গণভোট হয়েছে 77 এবং 85 সালে, সেই গণভোট ছিল সামরিক শাসকরা তাদের নিজেদের অনুমোদন নেওয়ার জন্য, কারণ তারা বন্দুকের জোরে জোরে ক্ষমতায় এসেছিলেন এবং সেটি এক ধরনের এটাকে জায়েজ করার জন্য গণভোট দিয়েছিলেন। এবং সেই গণভোটের পরিণাম আমরা জানি যে গণভোটে যদি 20% লোক, 20%-এরও কম লোক উপস্থিতি ছিল, সেটি দেখানো হয়েছে যথাক্রমে 88 এবং 77 হায়ের পক্ষে। এখন এই গণভোটের চরিত্র কি হবে? একটা হচ্ছে যে কারিগরি দিক, এই চারটি প্রশ্ন জনগণ বুঝবে কিনা, তারা কতজন, দেশের প্রায় এক চতুর্থাংশ মানুষ তো নিরক্ষর, তারা পড়তেই জানেন। হ্যাঁ, তারপর যে ধরে নেই যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা তাদেরকে বোঝালেন, তাদেরকে জানালেন যে কিভাবে ভোট দিতে হবে, কিন্তু প্রয়োজনটা কি ছিল? কারণ এটা বৈধতা, আন্দোলনের গণ অভ্যুত্থানের বৈধতা গণভোট দিয়ে হয় না। এটি যে এখানে যদি গণ অভ্যুত্থান না হতো, সরকার কোনো আইন পাশ করতে যাচ্ছে, সেটার পক্ষে গণভোট, সেটার পক্ষে হা বা না। দ্বিতীয় হচ্ছে সরকারের ভূমিকা কি হবে? সরকার যখন গণভোট দিয়েছে, গণভোট হচ্ছে হাও দিতে পারেন, আপনি নাও দিতে পারেন।
সরকার এখানে তো জনগণের কাছে প্রশ্ন করবে। এখন এটি কি উদ্বেগ থেকে, এটি কি আত্মবিশ্বাসের ঘাটতি থেকে সরকার হা ভোটের পক্ষে প্রচার চালাচ্ছে? কারণ জনগণের উপরে তো ছেড়ে দেওয়ার কথা। আমরা জানি যে গত তিনটি নির্বাচনে আওয়ামী লীগ সরকারের আমলে অনুষ্ঠিত জনগণকে সিদ্ধান্ত নেয়ার সুযোগ দেওয়া হয়নি, কারণ ভোট নির্বাচনগুলো এমনভাবে সাজানো হয়েছে যাতে জনগণ কেন্দ্রে না যায় অথবা কেন্দ্রে গেলেও ভোটাধিকার থেকে বঞ্চিত হয়। এই সরকার তো সেরকম একটি ভোট করতে যাচ্ছে না, তারা তো অবাধ, সুষ্ঠু এবং ইতিহাসের সেরা নির্বাচন করতে যাচ্ছে। সেখানে আবার গণভোটটা কেন? আর যারা নির্বাচিত হবে, 8 মাস ধরে আলোচনা হলো, 8 মাস ধরে একটা মতৈক্যে পৌঁছালো, সেই মতৈক্যে অর্থাৎ রাজনৈতিক দলগুলোর প্রতি এই সরকারের অনাস্থা আছে, জনগণের প্রতি অনাস্থা আছে, যে কারণে তারা গণভোটের মধ্য দিয়ে নিজেদের বৈধতা দিতে চাচ্ছে এবং এক ধরনের শাসনতান্ত্রিক পরিবর্তনের কথা বলছে। এখন সরকার যখন বলছে যে গণভোটের পক্ষে, হায়ের পক্ষে ভোট দেন, তখন তো যে কোনো নাগরিক তার যদি ইচ্ছাও থাকে যে না এর পক্ষে বা না বলবে, তো ভয় পাবে। যদি না বললে কোনো বিপদ হয়, যদি তার বিরুদ্ধে মামলা হয়, কারণ আমরা অতীতে হয়েছে এবং কেউ কেউ এরকম আভাস ইঙ্গিত দিয়েছেন যে সেটি বেআইনি হবে বা না ভোট দেওয়া। সরকারি যেখানে একটা বিকল্প রেখে দিচ্ছে, আপনি হাও দিতে পারেন নাও দিতে পারেন। সরকার আগে তো জনগণকে বলে দিতে পারে না যে আপনি কে হায়ের পক্ষে কে নায়ের পক্ষে। রাজনৈতিক দলগুলো, প্রতিযোগী রাজনৈতিক দলগুলো বলতে পারে, এবং জামাত ইসলামী, এনসিপি, অনেকগুলো দল কিন্তু এই গণভোটের হায়ের পক্ষে প্রচার চালাচ্ছে। এটি রাজনৈতিক দলের স্বাধীনতা আছে, নেতৃত্বের স্বাধীনতা আছে। কিন্তু সরকার এখানে কেন পক্ষ হবে? সরকার এখানে রেফারির ভূমিকা পালন করার কথা, কিন্তু তারা রেফারির ভূমিকা থেকে এখন পক্ষ নিয়েছে। যে মৌলিক যে প্রশ্নটি হবে, যদি সরকারের এত প্রচারের পরেও, এত তৎপরতার পরেও যদি গণভোটের পক্ষে 50% ভোট না পড়ে, অর্থাৎ 50% হা না পড়ে, তাহলে নৈতিকভাবে এটি প্রশ্নবিদ্ধ হবে যে এত বড় অভ্যুত্থান, এত বড় পরিবর্তন, এত মানুষের জীবনদান, সেটি গণভোটে এসে সমর্থন পেল না। তাহলে পুরো শুধু গণভোট প্রশ্নবিদ্ধ হবে না, শুধু সরকার প্রশ্নবিদ্ধ হবে না, গণ অভ্যুত্থান প্রশ্নবিদ্ধ হবে, যা কোনোভাবেই কাম্য না।
এবং নিশ্চয়ই আপনি অবগত আছেন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিএনপির প্রতি পক্ষপাতের অভিযোগ এনে এনসিপির মুখপাত্র বলেছেন, এই নির্বাচনে আমরা অংশ নেব কিনা এখন সেটি বিবেচনা করার সময় এসেছে।
না,
উঠেছে, এনসিপি যদি নির্বাচন বর্জনের কথা ভাবে তাহলে নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে ফেলবে কি?
ইতিমধ্যে প্রশ্নের মুখে পড়েনি, কারণ নির্বাচন হচ্ছে বাছাই করার, প্রতিনিধি বাছাইয়ের উন্মুক্ত সুযোগ। বাংলাদেশের প্রতিটি ভোটার কি তার পছন্দসই প্রার্থী বেছে নিতে পারবে? তার পছন্দসই ব্যক্তিকে প্রার্থী করতে পারছেন? পারছেন না। কারণ জনগোষ্ঠীর একটা বড় অংশ এই নির্বাচন প্রার্থিতা থেকে বঞ্চিত হচ্ছে, প্রার্থী দিতে পারছে না। এতে আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। যখন একটি দলের কার্যক্রম নিষিদ্ধ করা হয়, এর অর্থ হচ্ছে তারা নির্বাচন প্রক্রিয়ার বাইরে থাকে। আওয়ামী লীগের যারা অপরাধ করেছে, যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, যাদের বিরুদ্ধে বিচার হচ্ছে, এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলেছে যে অভিযোগপত্র পেশ করলেই তারা নির্বাচন থেকে বারিত থাকবে, নির্বাচন করতে পারবে না। কিন্তু এর বাইরে যে লাখ লাখ কর্মী সমর্থক আছে তাদেরকে কিভাবে,
এবং সেখানে আমার প্রশ্ন জনাব সোহরাব হাসান, যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছিলাম, আপনি বলছিলেন যে আওয়ামী লীগের এখন রাজনৈতিক কার্যক্রম স্থগিত থাকায় ত্রয়োদশ নির্বাচনে তাদের অংশগ্রহণের সুযোগ নেই, কিন্তু আওয়ামী লীগের যে কর্মী রয়েছে, যারা সমর্থক রয়েছে, তারাও কি ত্রয়োদশ নির্বাচনের বাইরে থাকবে? তাদের ভোট কার বাক্সে পড়বে?
সেটা নাগরিক বা ভোটারের তার ইচ্ছের উপর নির্ভর করবে। তিনি যদি মনে করেন যে দল নির্বাচনে অংশ না নিলেও তার ভোটাধিকার প্রয়োগ করা দরকার, নাগরিক দায়িত্ব, আর অপেক্ষাকৃত কম বিপজ্জনক প্রার্থীকেই অথবা তার পছন্দের প্রার্থী তো থাকতেন দলীয় প্রার্থী, দলীয় প্রার্থী আওয়ামী লীগের প্রার্থী থাকছেন না, এর চেয়ে তিনি বিকল্প, যাকে ভালো বিকল্প ভাববেন, অর্থাৎ তার কাছ থেকে তিনি সুরক্ষা পেতে পারেন, বিপদে আপদে সহায়তা পেতে পারেন, অথবা তিনি মনে করতে পারেন যে একটা ভালো নির্বাচন হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এবং সেই গণতন্ত্র প্রতিষ্ঠা হলে সেই তার সুফল নাগরিক হিসেবে পাবে। এবারে আওয়ামী লীগ যদি নির্বাচন নাও করতে পারে, পরের বার করবে। এই গণতান্ত্রিক ধারায় নিজেকে নিজের অংশগ্রহণ নিশ্চিত করা, এটি। আবার কেউ ভোট নাও দিতে পারে, কারণ আমাদের এখানে একমাত্র 2008-এর নির্বাচন ছাড়া কোনো নির্বাচনে 80% ভোট পড়েনি, 60-70 এটাই বেশি।
এবং সে প্রশ্নটিও তো আসে যে তারা কতটা আশঙ্কামুক্ত ভাবে ভোট কেন্দ্রে যেতে পারবে সরকারের তরফ থেকে কিংবা নির্বাচন কমিশনের তরফ থেকে কি আমরা কোনো সরাসরি বার্তা পেয়েছি?
আমার মনে হয় না যে আমার মনে হয় না খুব আশঙ্কা আছে, কারণ জাতীয় পার্টি নিয়ে তো এত আওয়াজ আমরা দেখলাম, আদালতে যদিও একটা রিট হয়েছে, কিন্তু এই জাতীয় পার্টির যারা প্রার্থীরা, যারা মনোনয়নপত্র জমা দিয়েছে তাদের বিরুদ্ধে যে ব্যাপক বিক্ষোভ হয়েছে বিভিন্ন জায়গায়, সেটা কিন্তু নেই। বরং জয়ের জন্যে সব দলই, বিএনপি, জামাত ইসলামী, এমনকি এনসিপিও, ইসলামী আন্দোলন, বাম, সবাই চাইবে যে আওয়ামী লীগের ভোট তাদের পক্ষে আসুক, কারণ নিজের দলীয় সমর্থকদের ভোটে কোনো দলই জিততে পারে না।
দলের বৃত্তের বাইরের ভোটেই জয়ী হতে হয়। সেক্ষেত্রে আওয়ামী লীগের ভোট টানার চেষ্টা করবে, আওয়ামী লীগের সমর্থকদের ভোট টানার চেষ্টা করবে সব দলই। আপনি ইতিমধ্যে তো আপনি দেখেছেন নির্বাচনী মাঠে বিএনপি বলে যে জামাত ইসলাম আওয়ামী লীগের ভোট টানার চেষ্টা করছে, জামাত ইসলামী বলছে যে
তার মানে রাজনৈতিক দলগুলো এক ধরনের কৌশলের রাজনীতি কি করছে, তারা মুখে কিন্তু আওয়ামী লীগের বিরোধিতা করছে, আবার
হ্যাঁ কৌশলের রাজনীতি করছে, আবার এই কথাও বলছে যে আওয়ামী লীগের সবাই কি খারাপ, সবাই কি যাদের বিরুদ্ধে মামলা নেই, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই, তাদেরকে কি কোন যুক্তিতে নির্বাচন প্রক্রিয়া থেকে বা ভোটাধিকার থেকে বঞ্চিত করা হবে? ভোটাধিকার থেকে কাউকেই বঞ্চিত করা যায় না, এটা বঞ্চিত করতে পারলে একমাত্র আদালত পারে।